বিয়ের আট বছর পর আজ একটু লক্ষ্মীমন্ত সংসারী বউ হয়ে ওঠার চেষ্টা করলাম। আর যেহেতু বিয়ের পর থেকে এই আট বছর আমি একাই থাকছি, ওই জন্যে আমার মনে হয় যে আমি এখনও সংসারী হয়ে উঠতে পারিনি বা বউ বউ ভাবটা আমার মধ্যে আসেনি। তা আজকে আমি শ্বশুরবাড়িতে কী কী করব তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর এই ভিডিওতে তোমরা অনেক কিছুই দেখতে পাবে।
হ্যাঁ
আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর শ্বশুরবাড়িতে আমার জীবন কিভাবে কাটছে সেটাও তোমরা দেখতে পাবে।
হ্যাঁ।
তাহলে দেখতে থাকো ভিডিওটা।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়ির দ্বিতীয় দিন। তা দেখো সকালে উঠে আমি স্নান করে নিয়েছি, আর এখানে আসলেই আমি সকালে উঠেই স্নান করে নিই। তা স্নান করে একটু ছাদে চলে এলাম, কিন্তু একদমই রোদ নেই। কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল সন্ধ্যের পর থেকে, তা ওই জন্যে রোদ নেই আর খুবই ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কলকাতায় যেরকম গরম পড়ে গেছে, এখানে এখনও গরম পড়েনি, ঠান্ডা। আর রাত্রি তো ব্ল্যাঙ্কেট নিয়েই ঘুমাতে হচ্ছে, এরকম ঠান্ডা পড়েছে। তা আমি এখন একটু ছাদে চলে এলাম, আর সোনা বাবা নিচে আছে, চা খাচ্ছে ওর মামার সঙ্গে। আর আমিও গরম জল খেয়ে, আমি তো চা খাই না, গরম জল খেয়ে আমি উপরে একটু চলে এলাম। আর মাও পুজো করছে, তা চলো নিচে যাই আর তোমাদেরকে দেখাই যে মা কিভাবে পুজো করছে আর দিনটা কিভাবে কাটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে হচ্ছে সানডে, তা খুবই ভালো লাগছে অনেকদিন পরে বাড়িতে এসে, আর ওয়েদারটাও খুবই সুন্দর, একদমই ভালো। তা আমি একটু ছাদে এলাম, এখানে খুবই আওয়াজ হচ্ছে কারণ পাশে কাঠের কাজ হয় সব, ওই জন্যেই আওয়াজ হচ্ছে একটু। তা তোমরা একটু আওয়াজটা ইগনোর করো। আর আমাদের যে ঘর হচ্ছে পিছনে তোমাদেরকে দেখিয়েছিলাম কালকে, তা ওটা মিস্ত্রি এসে গেছে আজকে কাজ করছে, তা সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো উপর থেকে একটু দেখাচ্ছি তোমাদেরকে, ওখানেই কালকে ও মাটি কাটছিল আর মিস্ত্রি এসে গেছে, মিস্ত্রিও কাজ করছে। তা নিচে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো। তো চলো এখন সোনা বাবা, ওর মামা, ঠাম্মা, মা কি করছে দেখি নিচে গিয়ে।
হুম। কর, খেলা কর, দে খেলা কর।
ধর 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 এইয়া
ধর ধর, দে গড়াই দে।
গেল গেল গেল
ঘরে যাচ্ছে, ঘরে যাচ্ছে।
এবার এই দে, দে, ওখান থেকে দে, দে, দে।
একটা কবিতা বলো, একটা কবিতা বলো তো, একটা কবিতা বলো।
এখানে আয়।
টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো, টুইঙ্কেলটা বলো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো,
আমার কাছে আয়।
ভিডিও করছিস বলো,
এই এদিকে আয়।
বলো মামার কাছে যা।
ভিডিও করছিস বলো।
এবার বল টুইঙ্কেল টুইঙ্কেল।
টুইঙ্কেল
Twenty, twenty, twenty,
হ্যাঁ।
হ্যাঁ।
twenty.
O T I D
হ্যাঁ,
Up above the
D
world
I
also,
I D I
হ্যাঁ
like a
diamond and a sky.
হ্যাঁ,
good.
বাহ বাহ
আর সবাইকে বলো good morning.
Good morning.
Good মর্নিং বলো, সবাই ভালো আছো তো?
বাহ বাহ বাহ।
Baba.
হ্যাঁ,
হুম, ভালো করে বলো, এরকম করে বলতে হয়। সবাই ভালো আছে তো, এরকম করে বলো।
হাই বলো, হাই বলো।
হাই,
Hi.
হ্যাঁ
সবাই ভালো আছো?
Baba.
ও,
আর বলো ওই ইয়েটা বলো, জনি জনি বলো।
জনি জনিটা বলো, এখানে তাকিয়ে বলো, এখানে তাকিয়ে
Danny, Danny,
হুম হুম, জনি জনি,
বলো।
Danny, Danny,
হ্যাঁ,
তারপরে
Danny, Danny.
Yes পাপ্পা বলো।
Papa, eight two go.
হুম হুম হুম, telling লাই।
No, Papa. Nine. No, Papa.
হুম, তারপরে
হুম ওকে,
Mota.
হা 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 হা।
এই তো গুড। আর তুমি তো বাংলা অনেক কবিতা বলো, এটা বলো, ওই বৈশাখ মাসে তার ওইটা বলো।
Bang. Bonta. Mata. Atu dai take. Payo dai goyo. Payo gai.
হুম।
Dui dai utu dai. Dai tai dai.
হুম, গুড।
ঠিক ঠিক
Tik tik.
করে বালি।
গঙ্গে গোদাবরী চৈব যমুনা সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল সান্নিধিং কুরু।
অনেকদিন পরে মায়ের পুজো দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। আর তোমরাও তো মায়ের পুজো খুবই পছন্দ করো, তা দেখতে থাকো ভিডিওটা।
নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থানগত বিবা যশ্বরে পুঞ্জরিকাক্ষ সাবাজ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো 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 তদা বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি চূড়ায় দেবী বা চক্ষুরততম পুষ্প পুষ্প মহাপুষ্প সপুষ্প পুষ্পপাঠ পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প পুষ্পপাঠ পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প পুষ্পপাঠ সর্বতীর্থ দিগম্বরী সর্বদেব সমন্বিত মঠ সমর কৃষ্ণ দেবী স্থির ভব দেশগোদাবরী চৈব যমুনা সরস্বতী সিন্ধু কাবেরী নর্মদা জল সান্নিধিং কুরু। গায়ত্রী ছন্দ কুর্মদ বন্দবতময় বিষ্ণু শাসন কমলা প্রভূষণৈ নমো এতগন্ধ পুষ্প নমো গণেশায় নমো এতগন্ধ পুষ্প নমো বিঘ্ন নাশায় নমো এতগন্ধ পুষ্প নমো বিঘ্ন নাশায় নমো এতগন্ধ পুষ্প বিল্বপত্র নমো শিবায় নমো এতগন্ধ পুষ্প বিল্বপত্র নমো শিবায় নমো শিবাদি পঞ্চদেব দেবতাভ্য নমো এতগন্ধ পুষ্প নমো দুর্গায় নমো এত।
নিবেদয়ামি সত্মানাং তং গতি পরমেশ্বরম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীকান্ত গোপীশাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আখণ্ড মণ্ডলাকারণং ব্যক্তাং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হবে না, আমার মাথা হবে না। মাথা বড় হইবে, মাথা বড় হইবে।
তারপর যাবো, টাটা করো।
টাটা দাও, টাটা করো, টাটা করো, টাটা।
এখন দেখো আমি একটা শাড়ি পরে নিয়েছি। আর তোমাদেরকে প্রথমেই বললাম যে আজকে আমি একটু লক্ষ্মীমন্ত সংসারী বউ হয়ে ওঠার চেষ্টা করব। আর শাড়ি পরলেই কিন্তু বউ বউ ভাবটা আসে, ওই জন্যে আমি আগে একটা শাড়ি পরে নিয়েছি। আর বাড়িতে আসলে আমি একটু শাড়ি পরতেই বেশি পছন্দ করি। আর আমি যেহেতু শাড়ি নিয়ে আসিনি ওই জন্যে মায়ের একটা শাড়ি পরে নিয়েছি। এখন দেখো আমি রুটি করব। আর ঠাম্মা দেখো আটা মেখে লেচি কেটে রেখে দিয়েছে। আর ঠাম্মাই বেলছিল, তো আমি বললাম যে আমি বেলে দিচ্ছি, তা আমি দেখো বেলে নিচ্ছি। আর রুটি বেলতে আমার খুবই ভালো লাগে। আর ঠাম্মা ওইদিকে সেঁকে নিচ্ছে, আর আমার বেলা হয়ে গেলে তারপরে আমি বাকিটা সেঁকে নেব। আমি ঠাম্মাকে বারণ করলাম, কিন্তু তবুও ঠাম্মা বলছে আমি সেঁকে নিই, তাহলে রুটিগুলো ভালো ফুলবে। আর অনেক দিন পরে দেখো আমি সংসারের কাজ করছি, খুবই ভালো লাগছে, সবাইয়ের জন্য রুটি তৈরি করছি। আর আমি শ্বশুরবাড়িতে যে কবার এসেছি আমি সেইভাবে কিন্তু সংসারের কোনো দায়িত্ব বা রান্নাবান্না সেভাবে আমি নিইনি, কারণ আমি মানে একা একা থাকতে থাকতে মানে এমন হয়ে গেছে সেই সংসারী ভাবটা কিন্তু আমার মধ্যে এখনও আসেনি। হয়তো প্রথম থেকেই যদি আমি সবার সঙ্গে সংসারে থাকতাম, মানে শ্বশুর শাশুড়ি সবাই যেরকম থাকে বউরা ওইভাবে থাকতাম, তাহলে হয়তো এতদিন আমি সংসারী হয়ে যেতাম। আমার থেকে অনেক অল্প বয়সী মেয়েরা তাদের বাচ্চা শ্বশুর শাশুড়ি সব নিয়ে সংসার করে, আমি ইউটিউবে দেখি, খুবই ভালো লাগে। কিন্তু সেই সংসারী ভাবটা আমার মনে হয় এখনও আমার মধ্যে আসেনি। আর আমার এখনও মনে হয় যে আমরা হয়তো এখনও ব্যাচেলার লাইফ লিড করছি, এরকম মনে হয়। আর আমি যখন বাড়িতে আসি আমি কী করব কি না করব আমি ভেবেই পাই না, এরকম হয়। তা আজকে একটু চেষ্টা করলাম যে কিছু কিছু করার। তা দেখো আমি রুটি তৈরি করে নিচ্ছি এখন, তারপরে আমি রুটি সেঁকে নেব।
আর রুটি দেখো কত সুন্দর গোল হয় আমার। আগে কিন্তু একদমই রুটি করতে আমি পারতাম না, এই দু তিন বছর মতো আমি রুটি করা শিখেছি, তা খুবই ভালো লাগছে। আর যেহেতু মিস্ত্রিরা কাজ করছে ওই জন্য তাদের জন্যেও রুটি করতে হবে। আর মা এসে তরকারিটা করবে। আর মায়ের এই শাড়িটা আমার খুবই পছন্দ হচ্ছিলো, ওই জন্য এই শাড়িটা আমি পরেছি। আর সবাই বলছিলো শাড়িটা পরে আমাকে খুবই ভালো লাগছিলো, আর একদমই বউ বউ ফিলটা আসছিলো, কারণ শাড়ি পরলে একটা বউ বউ ফিলিংসটা আসে। আর কেন জানি না সেই বউ ফিলিংসটা কিন্তু আমার মধ্যে আসে না, আমার মনেই হয় না যে আমি এখনও কোনো বাড়ির বউ হয়েছি, এরকম হয়। আর এখন দেখো বাবা বাজার করে নিয়ে চলে এসেছে। এইদিকে দেখো চিংড়ি মাছ এনেছে আর লাল শাক এনেছে, এদিকে আলু, টমেটো, ক্যাপসিকাম, আদা, রসুন এই যেগুলো লাগবে সেইগুলো এনেছে। আর ঠাম্মা দেখো শাকটা সুন্দর করে কেটে নিচ্ছে। আর এদিকে দেখো চিকেন এনেছে। তাই এগুলো রান্নাবান্না হবে আজকে দুপুরে। আর মাই সব রান্নাবান্না করবে, আর আমি একটু হেল্প করে দেবো মাকে। আর ঠাম্মা দেখো সব তরকারিগুলো এখন কেটে বেছে দিচ্ছে, আর সব মশলাও কেটে দেবে।
আমি দেখো ব্রেকফাস্ট করে একেবারে ছাদে চলে এসেছি একটু। আর সকালবেলা তো খুবই মেঘলা ছিল, এখন আবার রোদও উঠেছে প্রচণ্ড। আর ছাদে তো এখন থাকাই যাবে না, এখন এই টাইমটা একটু রোদ থাকে আমাদের ছাদে। তারপরে আবার গাছ আছে, ওই জন্য একটু ছায়াও পড়ে যায় খুব তাড়াতাড়ি। আর দেখো, আর ছাদে আসলাম একটাই কারণে, আমাদের সবেদা গাছে সবেদা হয়েছে, তা সেটা তোমাদেরকে কালকের ভিডিওতে দেখানো হয়নি। তো আমি ভাবলাম যে সবেদাগুলো তোমাদেরকে দেখাই। আর খুবই সুন্দর হয়েছে, আর সব পড়ে যায়, আর সব পাখিতে বা সব বাদুড়ে এইসব খেয়ে নেয় ওগুলো, আর খাওয়াই হয় না। আর মারা অতটা পছন্দ করে না যে পেরে খাবে এরকম। আমার খুবই পছন্দ সবেদা, কিন্তু আমারই খাওয়া হয় না। তো এরকম হয়েছে। দেখো মার একটা আমি শাড়ি পরেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম, এই শাড়িটা আমার খুবই ভালো লাগছিলো, ওই জন্যে পরলাম। আমি তো ভাবছিলাম আজকে আর মনে হয় রোদ উঠবে না, কিন্তু সুন্দরভাবে আবার রোদ উঠে গেছে, খুব ভালো লাগছে। দেখো আমাদের যে কাজ হচ্ছে বাড়িতে, তার জন্য দেখো সব জিনিসপত্র এসেছে, এই রড, তারপরে পাথর, এইগুলো। আর এইদিকে সবেদাটা তোমাদের দেখাই, দেখো অনেক সবেদা হয়েছে গাছে। আর এটা সেই ডাব্বল গাছ, এইটা দেখো কত সুন্দর ছোট ছোট এখন হয়েছে, আর পড়েও যাচ্ছে অনেক, আর কিছুটা হবে। এগুলোও তো কেউ খাওয়ার লোক নেই এরকম।
আর পাশে কাঠের কাজ হচ্ছে, ওই জন্য একটু আওয়াজ হচ্ছে। আর চলো ওইদিকে কাজ কতদূর হলো তোমাদেরকে দেখায়। আর ছাদ থেকে দেখো দেখা যাচ্ছে, তোমাদেরকে নিচ থেকে দেখিয়েছিলাম কালকে, আজকে উপর থেকে দেখালাম। আর মিস্ত্রিরা দেখো এখন ব্রেকফাস্ট করছে, আর এদিকে সব ইট দিয়ে গেঁথে দিচ্ছে। এই কাজগুলো আজকে হবে, আরও অনেক কাজ হবে, পরে তোমাদেরকে দেখাবো। আর এখন দেখো আমি একটু ছাদে দাঁড়িয়ে আছি, কারণ আজকে আমি একটু শ্যাম্পু করেছি, ওই জন্যে ভাবলাম যে চুলটাও একটু শুকিয়ে নিই। আর যেহেতু বিকালে আমি টাইম পাবো না, ওই জন্যেই ভিডিওটাও আমি একটু এডিট করে রেখে দেবো। আর এখানে আসলেই ভিডিও করতে ভালো লাগে, কিন্তু এডিট করতে একদমই ভালো লাগে না আমার। অনেকক্ষণ আগে আমি ছাদ থেকে চলে এসেছি, আর এসে আমি নারকোল কুড়িয়ে তারপরে তার থেকে দুধ বের করে মাকে দিলাম, কারণ মা পটল চিংড়ি করবে, ওই জন্যে আমাকে একটু বললো। আর নারকোল কুড়োতে কিন্তু আমি খুব একটা পারি না, তা আজকে একটু চেষ্টা করলাম। আর ও দেখো একদমই ক্যামেরার সামনে আসছে না, কারণ ও খালি গায়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওই জন্যে। আর যেখানে কাজ হচ্ছে ওখানেও যাচ্ছে, তা ও এখন স্নান করে এলো। আর ও যেহেতু ক্যামেরার সামনে আসছে না, সেটাই আমি ওকে বলছিলাম যে তুমি আজকে ক্যামেরার সামনে একদমই আসলে না। তা ঠাম্মা সেটা বুঝতে পারছে না যে আমি কি বলছি ওকে, তা ওই জন্যেই ঠাম্মাকে আমি বলছিলাম। আর এখন সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো কি রান্নাবান্না হলো তোমাদেরকে দেখাই। আর ঠাম্মার সঙ্গে আমি সবসময় প্রায় গল্প করি, মানে কাজ করতে থাকি দুজনে আর গল্পও করতে থাকি, খুবই ভালো লাগে। আর ঠাম্মা মানে প্রতিদিন যেগুলো কাজ হয় বা কোনো কিছু হয় সেগুলো গল্প করে করে আমার সঙ্গে বলে, খুবই ভালো লাগে। আর ঠাম্মা খুবই বলছিল যে তোমরা যখন আসো খুব ভালো লাগে, কিন্তু যখন চলে যাও তখন খুবই মন খারাপ হয়। আর এখন দেখো আমাদের আজকে রান্না হয়েছে লাল শাক ভাজা হয়েছে আজকে, যে লাল শাকটা ঠাম্মা কাটছিল। আর এটা দেখো টমেটোর চাটনি আমসত্ত্ব দিয়ে, আর এটা হচ্ছে পটল চিংড়ি নারকোলের দুধ দিয়ে। কত সুন্দর লাগছে, গন্ধও বেরোচ্ছে খুব সুন্দর। আর এদিকে দেখো চিকেন রান্না হয়েছে, চিকেনটাও খুব সুন্দর আজকে গন্ধ বেরোচ্ছিলো রান্না করার সময়। মাই সব রান্না বান্না করেছে। আর এই হচ্ছে মা সব একা হাতেই দেখো রান্না বান্না করেছে। আর এবার আমরা খাওয়া দাওয়া করব। বাবা এখনও স্নান করে আসেনি, ওই জন্য একটু দেরি হচ্ছে। আর দেখো এদিকে মিস্ত্রিরা কাজ করছে, আর এখানে কিছু একটা হবে ওই জন্যে হয়তো কাজ করছে, আমি ঠিক জানি না। আর এই যে গাঁথনি এইগুলোই হয়েছে আজকে কাজ, আবার আরও ওখানে কাজ আছে এখনও অনেক, আস্তে আস্তে হবে। যত তাড়াতাড়ি হবে ততই ভালো, কারণ বর্ষাকাল পড়ে যাবে কদিন পরেই, তখন কাজ করতে খুবই অসুবিধা হবে।
তা ওকে আমি বলেছিলাম যে তুমি একটু ভিডিওটা করো, তা ওই জন্যেই ও করছিলো। আর ও বলছিলো আমি ভিডিও করবো না, কারণ ও খালি গায়ে আছে। তা আমি বলেছিলাম একটু অল্প একটু করো। আর ও সব কাজ ওদিকে দেখছিলো। আর ও যখন বাড়ি থাকতো বাড়ির সব কাজ কিন্তু ওই খেয়াল রাখতো। আর এখন বাবার একটু চাপ হয়ে যাচ্ছে, যেহেতু বাবা সব একা হাতেই করতে হচ্ছে ওই জন্যে। আর ও কিন্তু সব কাজ পারে। আর ও যে একা ছেলে বলেই যে কোনো কাজ করে না বা পারে না এরকম কিন্তু না, ও অনেক কাজই পারে। তোমরা মানে শুনলে অবাক হয়ে যাবে, কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। আর আজকে রান্নাগুলো খুবই টেস্টি হয়েছিল। আর আজকে তো অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনে একদমই চার্জ ছিল না। যেহেতু ভিডিও এডিট করছিলাম ওই জন্য চার্জ একদম শেষ হয়ে গেছিলো। তা এখন আমরা রেডি হয়ে নেব, কারণ আজকেই আমরা কলকাতায় ফিরে যাব। আর যেহেতু একটা জিনিস আমরা নিয়ে যাব বাড়ি থেকে কলকাতায়, তা তোমরা নেক্সট ভিডিওতে অবশ্যই সেটা দেখতে পাবে আমরা কী নিয়ে যাব, কীভাবে নিয়ে যাব। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো বাই।